নমস্কার বন্ধুরা, আমি রাখি RPS daily vlog থেকে আমি একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমি পটলটা দিয়ে দিয়েছি। পটলটাকে লাল লাল করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমার পটলটা অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে তুলে নেব। পটলটা আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই তেলটার ফোড়নটা দিয়ে আমি আলু, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। আমি এটা খানিকক্ষণ চাপা দিয়ে দেবো যাতে আলুটা ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। আমি 5-7 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এলাম। আমার দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আলুটা কতটা নরম হয়ে গেছে দেখুন, মানে সেদ্ধর মতো হয়ে গেছে। এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
এটাকে ভালো করে কষে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটাকে সমানে নাড়তে হবে যতক্ষণ না এটা কষা হচ্ছে, তেল মতো বেরোবে কষতে কষতে। দেখুন বন্ধুরা, আমি এতে একটু ডাঁটা দেবো, তো ডাঁটাগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ওটা কষা হয়ে গেছে। এবার ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আমি অফ ক্যামেরায় চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এটাতে তেল বেরিয়ে গেছে। আমি এবার এতে জল ঢেলে দেবো। 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো এগুলো সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার এতে গরম মশলা দিয়ে দেবো। আর একটু গ্যাসটা অফ করে দিলাম, আর একটু চাপা দিয়ে দিলাম।